সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফুসফুস বেশ্যা তো ছিল খাস মাল তুদের রাতের রানী দিনের বেলায় ফুরুকোস কাউ মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালে দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না লাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাস নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালোকে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির চলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ মোল্লা সাহেব নায়েবের আচুল ফতোয়া ঝেড়ে কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশার দান নিয়েছ ঝুলিতে তুমি বেটা নির্দোষ বেশ্যার তবু আছে পাপবোধ নিজেকে সেভাবে দোষী তোমরা বেটা দান বেচে খাও হয়েছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদও আছে বেশ্যার দান কালেমা পড়েছে সে সেও তো তবে নামে তো মুসলমান বেশ্যা নারী ব্যবসায়ী নারী পুরুষরা কি সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেভাস ধারী মুখোশ ধারি উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা প্রশ্ন রেখে গেলাম মেয়েদের খারাপ বানায় কারা পুরুষ ছাড়া কিন্তু একটা মেয়ে খারাপ হয় একটা মেয়ে অনেক অসহায় অবস্থায় যদি কোথাও কাজের জন্য যায় সেখানেও পুরুষ তাকে হাত ছানি দিয়ে দেয় তো পুরুষের বেলায় কোনো দোষ নাই মেয়েরা যত খারাপ এবং খারাপ দিকেই তাদেরকে ইঙ্গিত করা হয়